হাঁটতে পারো না সাধারণ গরম সহ্য কাটতে পারো না এয়ার কন্ডিশন ছাড়া থাকতে পারো না নরম শক্ত বিছানায় শুলে ভিটে কাটার মতো লাগে খালি পায়ে হাঁটতে পারো না মাটির টাকা তোমার কাছে কাটার মতো লাগে কোনদিন চিন্তা করিয়া দেখছো এই নরম শরীর যদি খোদা না খাস তা জাহান নামে আজাব শুরু হইয়া যা জাহান নামে সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবে কিনা মনের বুঝাইয়ে দেখো কে আমতের ময়দানে এই সূর্যটা যেটা এখন নয় কোটি ৩০ লক্ষ মাইল দূরে এই সূর্য যখন এক হাত বা সোহাত মাথার উদ্ভুর করিয়া সারবে আল্লাহ সেই কলম সহ্য করতে পারবে কিনা এখন তো রোজে ভাই কেন না কেউ রোজ্যে সহ্য করা যায় না কেয়ামতের মাঝারে সহ্য কাম নেই করবি ভাই যেন শাখপাতি সামাকা বরোধাতং কাদিহান শৃঙ্ঘায় ভুৎকারের সঙ্গে সঙ্গে যখন আসমান টাছ টাছ করিয়া পাতিয়া দুই ভাগ হয়ে যাইবে সূর্য এক হাত বা সহাত মাতার উপরে উদ্বুলাইয়া মাওলা সারি সারিয়ে এখন সূর্যের বুক উপরের দিকে পিঠ নিচের দিকে বাবা নয় কুঠি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে সূর্যের পিঠের গরম তারপরে তফসির এলাকায় সত্তর হাজার ফেরেস্তা সব সময় সূর্যের উপরে বরফ ছিঁড়াইতে আছে যারা সূর্যের পিঠের পূর্ণ গরম ও জমিনে না লাগে বাবা বৈশাখ মাসে আসা শ্রাবণ মাসে ভাদ্র মাসে এই রদ্রি সহ্য করতে পারি না বাবার চিন্তা করে দেখো মালার কালাম যদি সত্যি হয় গুনাগার কেয়ামতের ময়দানে ওটাই সূর্যাত বা সোহাদ মাথার উপরে থাকবে আল্লাহ বড় ছিটান তো দূরের কথা সূর্য তোমার মধ্যে যত গরম আছে আজকে ছাড়িয়া দা গুনাগারেরা বুঝু যে আমি মাওলা কেমন আল্লাহ হে বাবা মাওলার কালাম যদি সত্যিই হয় এই আয়াত তো সত্য মনে রাখিস ময়দানে মাওলার রাখে ছায়া ছাড়া কোন ছায়া পাওয়া যাবে না জমিনও আগুন উপরেও আগু যাবি কই রে বাবার মাউলায় ডাক দিয়া বলুন নাই নাল মাফার আজকে কোথায় ভাগ্য যাবি পারলে ভাগ্যা যা দুনিয়াতে আমার হুকুম মানো ভাগ্য ভাগ্যা গেছো আজকে তো আমি হুকুম দিছি এই সূর্যের গরমে নিচে দাঁড়ানি লাগবে আইনাল মাফার এখান থেকে কে ভাগ্য যাইতে পারো পারলে যা তবে মনে মনে চিন্তা করতেছে কই এত নাফার মানে মাওলার সঙ্গে করি কই মাওলাতে কিছু কয় না আসলে কিছু হবে না অনেকে এই ধোকায় পড়ছ বাবারে দাও বড় একটা মাঠ যদি বসিতে লাগিয়া যায় কোন বোকায় বাবা একচরে টান দেয় না জানে চোরে টান দিলে হয়তো বসি ভাঙবে অথবা সুতা সেরবে অথবা শীত ভাঙ্গিয়া যাইবে ওই ছাড়িয়া দেয় মাসে সারা পুকুরে ঘরে আর বলে ও বসিওয়ালা আমি তখন ইচ্ছে মতো ঘুরতেছি আমার যেহেতু শক্তি বেশি বসিওয়ালা বলে ও বদমাস ঘোর ঘোর ঘর ঘোর আমি তোর মুখে বসি লাগাইয়া দিছি ঘটে ঘটে যখন তোর পেটখানা ভাসাইয়া দিবি আমি তখন তোরে উঠাইয়া ফেলাবো আর থাকতে পারবি না মাওলায় বলেন কুল্ল না আমি প্রত্যেকের মুখে মৌতের বসি লাগাইয়া দিছি গড় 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 যত বড় না পর্বরিক কর আমার আমি তো দেখতে আসি আর দুনিয়ার বসি মাসে অনেক সময় সিরিয়া নিয়াও যায় আমি এমন বসি লাগাইছি কেউ সেরতে পারবে না আজকে ভাইরা আলে মোল আমাদের বয়ানে কোরআন হাদিসের জালে যারা না মাওলা কিন্তু তাদের জন্য ট্যাডা বানাই রাখছেন আজরাইল সামের হাতে বাবারে যে দিন আজরাল সালমা সে কলজের উপরে ট্যাডা মারিয়া কলিয়ার কোনো সিরিয়া সিরিয়া উঠাইয়া নিয়ে যাইবে থাকতে কিন্তু পারবো না